সবাই বাড়িতে থাকলে সময়গুলো যে কিভাবে কেটে যায় সকালবেলা থেকে বুঝতেই পারি না। এক এক সময় ভাবি এই আরামের দিনগুলো কিন্তু আর বেশি দিন নেই। আমি না সত্যি কথা যখন শুয়ে বসে থাকি আমি শুধু এই কথাগুলো চিন্তা করি জানো তো, যে মেয়ে যখন ছোট ছিল তখনের একটা সময় ছিল, দেখতে দেখতে মেয়ে বড় হয়ে গেছে, এত কটা বছর কেটে গেল। তো মানে আমি আমার মতো বেশ রিল্যাক্সেই ছিলাম। তো দেখো ছেলে মেয়ে ছোটো থাকলেই যত পরিশ্রম, বড় হয়ে যাওয়ার পরে তো আর কোনো পরিশ্রম হয় না, সংসারে যেটুকুনি কাজকর্ম থাকে থাকে। কিন্তু আমি প্রত্যেকটা কাজ এখন করি আর চিন্তা করি এর পরের দিনগুলোয় আমি কি করব। তখন তো প্রত্যেকটা কাজই মানে পরিশ্রমের শেষ নেই, মানে সারা দিনই তখন কাজ। আর এখন আমি কাজ খুঁজে বেড়াচ্ছি যে কি করব। কারণ তোমরা জানোই মা দিদি দুজনেই যেহেতু আছে, ঘরের কোনো কাজই মানে ম্যাক্সিমাম আমার করতে হয় না। কিন্তু ওই যে কাজ না করে আমি বসে থাকতে পারি না, আরও মনে হয় আমার বেশি ব্যথা বেদনাগুলো বেড়ে যায়। তো সেই কারণে ওই কাজ করি, টুকটুক করে বসি না, সারাদিন শুই বসি না জানো তো, একটু হাঁটাহাঁটিও হয় কাজও হয়, সেরকমভাবেই করি। পরে দেখা যাবে এই একটু আরাম করার জন্যই মানে হায়ুত্তাস করে মরে যাব, একটু আরাম করতে পারবো না। তো সেইগুলোই ভাবি। আর তোমাদের দাদাভাইকেও এই কথাটাই বলি যে সামনে আসছে শীতকাল, সেটা হচ্ছে সবথেকে আমার কুড়ের কাল। তো তখন যে আমি কি করব, এই যে মেয়ে বড় হয়ে গেছে, এত বছর কেটে গেছে, শীতেও তো তোমরা দেখেছো ওই যে সন্ধেবেলায় আমি video শেষ করে দিই আর তোমাদের বলি যে আমি লেপের তলায় ঢুকে গেছি আর বেরোই না পরের দিন সকালবেলা। তো এরপরে এই পুরো শীতটা যে আমি এই বছর কিভাবে কাটাবো ভগবান জানে, এই বছর না, যতদিন ও আবার বড় না হবে। তো সেগুলোই আমি না শুয়ে শুয়ে এক এক সময় ভাবি আর চিন্তা করি যে সত্যি দেখো আবার সময় কিভাবে মানে চেঞ্জ হয়ে যাবে না। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদিভাই ওর আসার অপেক্ষায় আমরাও রয়েছি। দেখো তোমরাও যেরকম রয়েছো, আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ মানে এখন শুধু অপেক্ষায় দিন গুনছে, তো কবে সে আসবে কবে সে আসবে। দেখো হয়ে গেলে কিন্তু সবার একটা নিশ্চিন্ত, আমিও নিজে একটু নিশ্চিন্ত। যখন হবেই তাহলে আর সেটা বলে তো লাভ নেই, এত কটা মাস কেটে গেল, এখন সত্যি কথা সেই আসারই অপেক্ষায়। এখন জানো তো দেখতে দেখতে যেহেতু সামনে পুজোটাও চলে আসছে, আর তোমরা জানো প্রতি বছরই আমার ভাই জয়ী ওরা পুজোতেই আসে। তবে ওই যে আগের video তে তোমাদের একবার বললাম না যে এবার কিন্তু আর পুজোটা নিয়ে কেউ অত মাতামাতি না, কারণ যেহেতু আমার পুজোর মধ্যেই যেহেতু ডেট, মানে পুজোটা পার করে ভাইফোঁটার পরের দিনই যেহেতু আমার ডেট ডাক্তার দিয়েছে, এবার তার থেকে আগেও হতে পারে, কারণ পেছনে অত যাবে না সেটা আমি জানি, আগেও হতে পারে। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ওরকমই ডেটে হবে, আর না হলে তো আগে তোমরা জানোই যে সামনের মাসেই আমার হওয়ার কথা। তো সেটা এখনও আমি জানি না, সবই আমার ভাগ্যে কী লেখা আছে আমি তো জানি না। এই যে এক এক সময় সবাই এক একজন নেগেটিভ কমেন্টগুলো করে না, ভাগ্যের ওপরে যদি আমাদের হাত থাকতো আর আমরা যদি আমাদের ভাগ্যে কি লেখা আছে সেটা যদি আমরা সবাই আগে থাকতে জেনে যেতে পারতাম, তাহলে বলো তো আমাদের এক একজনের জীবন কি এক এক রকম হতো? সবাই চাইলেই তো নিজেরা নিজেদের মতো জীবন সাজিয়ে নিতে পারতাম, পারতাম কি না বলো? তো সেইটাই ভাবি যে আমি যদি সত্যি আগে জানতাম যে আমার এত বছর পর আমার মেয়ে এত বড় হয়ে যাওয়ার পর আমি আবার কোনোদিনও মা হতে চলবো, তাহলে সেইগুলো মানে অনেক ভাব, মানে কি বলে যে তোমাদের বলবো যে বুঝতে পারি না এক এক সময়। ওই যে কথায় বলে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা আমার ঠাকুমা খুব বলতো জানো তো, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা কেউ কারোর ভাগ্য বিচার করে বলতে পারে না। ওই ছয় ষষ্ঠীর দিন ভগবান যা তোমার কপালে লিখে যাবে সেটা তোমার সারা জীবন যতদিন তুমি বাঁচবে তোমার সাথে সেটা হবে। এটা আমার ঠাকুমা বলতো, খুব বলতো জানো তো, যখন আমরা তখন ছোট, তখন তো আর এত কিছু বুঝতাম না, ঠাকুমা এই কথাগুলো আমাদের খুব বলতো। সন্ধে হলেই ওই ঠাকুমার খাটের ওপরে পড়াশোনা করে ওই ঠাকুমার খাটের ওপরে উঠে যেতাম, ঠাকুমা গল্প করতো। সেই সব দিনগুলো খুব ভাবি জানো তো, ঠাকুমা গল্প করতো, শুধু ঠাকুর দেবতার গল্প করতো, জীবন কাহিনী নিয়ে গল্প করতো। কীভাবে যে তখন সময় কেটে যেত, তখন তো আর ফোনও ছিল না, টিভিও ছিল না, কারেন্টও ছিল না, কি সুন্দরভাবে সময়গুলো কাটতো তাই ভাবি। আর এখনকার ছেলেমেয়েরা সত্যি সেই সমস্ত দিন কোথায় হারিয়ে ফেলেছে। যাই হোক চলো, অনেক বকবক করেছি, খুশির মুহূর্ত আর কয়েকটা মাস বাদেই, মানে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে দুটো মাস পরেই। তোমরা যাই হোক, গতকালকে আমাকে একজন কমেন্ট করেছে যে তোমার ইউএসডি করা হয়েছে নাকি? হ্যাঁ, আমার দুবার হয়েছে। প্রথম ইউএসডি আমার করা হয়েছিল যখন আমি প্রথম, তখনও তো আমি জানতে পারিনি, তোমাদের বলেছিলাম না যে প্রথম ইউএসডি রিপোর্টেই আমার ওই 16 সপ্তাহ 8 দিনের মাথায় আমার ফার্স্ট প্রেগনেন্সি ধরা পড়েছিল। তখন তো আর কিছু করার মতো ছিল না। আর তারপরেও একটা ইউএসডি হয়েছে, সেটা আমার হচ্ছে 6 মাস ওই 10 দিনের মাথায়, 6 মাস 10 দিন কি 15 দিন এরকম হবে, তখন আরেকটা ইউএসডি করা হয়েছিল। তখনের ইউএসডিটায় একটা জিনিসের রিপোর্ট ওরা লিখতে ভুলে গেছিলো, তো পরে আবার করা হয়েছিল, তো দুবার করে করা হয়েছিল। এখন আর ইউএসডি হবে না, হয়তো সামনের মাসে যদি ডাক্তার দেয় তো করব, না হলে আমার ইউএসডি করা হয়ে গেছে। আর ডাক্তার দেখানোর কথাও তোমরা বলেছো, হ্যাঁ আমি অবশ্যই যাব। আমার শনিবার দিনকে আমি ঠিক করেছি, শনিবার দিন একজন ডাক্তার দেখাবো, উনি লেডিস ডাক্তার, ঠিক আছে, উনি খুব ভালো। তো আমি খবর পেয়েছি আমাদের খড়দার মধ্যে খুব ভালো ডাক্তার, তো ওনার কাছেই যাব আমি। তো সামনের সপ্তাহে মানে শনিবার দিনই গিয়ে দেখানোর ইচ্ছে আছে। দেখা যাক, আমাকে হসপিটাল থেকে যেই কথাগুলো বলেছে তো উনি কি বলে। তো আরেকটা ডাক্তারের কথা সবাই আমাকে এখন বলছে, যেহেতু সবাই আমার এই ব্যাপারটা এখন জানে, বুঝেছো তো, সবাই বলছে যে হসপিটালের ভরসায় বসিস না, তো আরেকটা ডাক্তারের পরামর্শ নে। তো তোমরা এইটা খুব বলে আমাকে ভালো করেছো। হ্যাঁ, আমাকে আলাদা করে আর রিপোর্ট করতে হবে না, রিপোর্ট সবই নাকি দেখবে। তো আমি সব রিপোর্ট নিয়েই যাব, ডাক্তারকে সব খুলে বলবো, তো দেখা যাক উনি কি বলে। তো যাই হোক, দেখো আজকে কিন্তু সকাল থেকে অনেকগুলো কাজ করছি, কারণ সকালবেলাটা মোটামুটি দিদি একটু করে দিয়ে বাড়িতে গেছে। কালকে রাত্রিবেলায় জামাইবাবু তো আসছে না, জামাইবাবু জামাইবাবুর বাড়িতেই আছে। কারণ দেখো ঘর ছাড়া সত্যিই কারোর ভালো লাগে না। এই যে আমি কোথাও ঘুরতে গেলে না, তোমাদের দাদাভাই যতই সারাদিন থাকুক, রাত্রিবেলায় ঠিক ও বাড়ি চলে আসবে। ওর বাড়িতে না ঘুমালে নাকি ওর ঘুমই হয় না। আমি গিয়ে কিন্তু বাপের বাড়ি থাকি, দিদি বাড়ি থাকি, কিন্তু ও থাকে না কোথাও, জানো তো। সেরকম জামাইবাবুও যতই জল থাক, ওর জামাইবাবু কিন্তু বাড়ি চলে যায়। মানে চলে যায় কি, জামাইবাবু দুদিন ধরে আসেও নি। তো কালকে দিদিকে ফোন করেছিল যে বাড়িতে আরও জল বেড়েছে, ওদের ফ্রিজটা নাকি জলের মানে নিচের তাকটা, মানে যেখানটা বাস্কেট রাখা হয় ফ্রিজের, ওই জায়গাটা নাকি জলে ডুবে গেছে। এবার বুঝতেই পারো কারেন্টের জিনিস একবার নষ্ট হয়ে গেলে। তো জামাইবাবু দিদিকে ডেকেছে যে তুমি আসো, ফ্রিজটা ধরে আরও উঁচু করতে হবে কিংবা খাটের ওপরে তুলে দিতে হবে। তো জানো তো এইবার আমার বাপের বাড়ির ওদিকে অত জল হয়নি যতটা জল দিদির বাড়ির ওদিকে হয়েছে। তো সেই কারণে দিদি সকালবেলারটুকু একটুখানি করে ঠোরে দিয়ে দিদি চলে গেল। আমি বললাম তুই চলে যা। আর গতকালকে তো মা আসেনি, আগের দিন মা গেছিলো, তোমাদের গতকালকে বললাম না যে মা আসবে, তো মা আসেনি, মা কালকে আসবে। তো মা বলল যে দুটো দিন বাড়ি থেকে যাই, যদি আমাদেরও আবার জল ওঠে ঘরের ভেতর দিকে, ভাইয়ের খাটে ঠাটে তো অনেক জিনিসপত্র সব নামানো আছে, সেগুলো তুলে ঠুলে রেখে তারপরে আমি আবার যাব। তো আমি আবার এদিকে সব টুকটাক কাজগুলো করছিলাম, কারণ আবার দিদি চলে আসবে, হুড়োহুড়ি করে তো পারি না, ওই আস্তে আস্তে করে কাজগুলো সারছিলাম। মা থাকলে এটা তো আমাকে করতে হয় না। হ্যাঁ, আমি এখন প্রত্যেক দিন কুলেখাড়ার রসটা খাই না, ওই একদিন দুদিন বাদে বাদে খাই। দুদিন হয়ে গেছে মা নেই, তো দুদিন খাওয়া হয়নি। তো আজকে দেখলাম সকালবেলা দিদি কুলেখাড়াগুলো বেছে ধুয়ে রেখে গেছিলো। তো আমি এখন শিলনোড়াটা নিয়ে এসেছি, কারণ নিচে বসে পারবো না, এই রান্নাঘরের স্ল্যাপের ওপরে নিয়ে এসেছি। এবারে দেখো পাতাটাকে ভালো করে থেতো করে এটার রস বার করে নেব। আগে তো আমার মা সেদ্ধ করে রস দিত, তো তোমরা অনেকেই এর আগে কমেন্ট করে বলেছিলে যে দিদিভাই সেদ্ধ করার থেকে তুমি যদি এইভাবে শিলে পিষে রসটা খাও, কাঁচা রসটা, এতে নাকি বেশি উপকার। তো সেই কারণেই মা এখন এইভাবেই করে দেয়, তবে প্রত্যেক দিন খাই না, ওই এক দুদিন বাদে বাদে। কিন্তু দেখো আমি আর মার মতো অতটা করিনি, আমার এইসব জিনিসে একদম ধৈর্য খুব কম জানো তো। তো ওই একটুখানি চিপে একটুখানি রস বার করলাম, আর ধৈর্য ধরলো না। তো তারপরেই দেখো এই রসটাকে নিয়ে নিলাম। আমি শুধু খেতে পারি না, এটার মধ্যে একটুখানি নুন দিই, নুন দিয়ে তারপরে খাই।
গত বছর সেম এমন টাইমেই তোমাদের মনে আছে, এর থেকে এক মাস আগেই হবে, সেই যে আমার বাথরুমে পড়ে গিয়ে কত বড় একটা বিপদ ঘটেছিল। সেই সময়ও কিন্তু আমার রক্ত শরীরে একদম কম ছিল, 5 বোতল আমাকে রক্ত দিতে হয়েছিল। তারপরেও যে ভাই ওরা আসার পরে আমার শরীর খারাপ ছিল, তখনও আমার হিমোগ্লোবিন কম ছিল, শরীরে রক্ত কম ছিল। আর ডাক্তার তখন বলেছিল যে আমার শরীরে না রক্ত তৈরি হতে পারে না, কেন সেটা জানি না। তো তখনও কিন্তু আমার এই রক্তের প্রবলেমটা ছিল। আর এইবারও সেম তাই, মানে এই যে এই ইস্যুটা যে হয়েছে এটাতেও সেম তাই, আমার শরীরে কিন্তু সবথেকে হিমোগ্লোবিন তো কম আছেই। তো এর আগের দিন তোমরা জানতে চেয়েছিলে কতটা হিমোগ্লোবিন আছে, ওটা দাঁড়াও আমি হেলথ সেন্টারের কার্ডে আর হসপিটালের কার্ডের মধ্যে লেখা আছে, এর পরের দিন দেখে নিয়ে পরের ব্লগে তোমাদের বলবো। অনেকটাই কম আছে, সেই কারণেই কিন্তু ডাক্তার আমাকে এইভাবে একটা মাস পুরো মেনে চলতে বলেছে। তোমাদের দাদাভাই সেই তো শিং মাছ আর মাগুর মাছ নিয়ে এসেছিলো, আমি যে কিভাবে খাই তোমাদের বলে বোঝাতে পারবো না। আসলে দেখবে যেই জিনিস কোনো দিনও খাইনি, এত বছর বয়সে কোনো দিনও খাইনি, সেটার প্রতি তো একটা ঘৃণা থাকবেই। কিন্তু তাও আমি ওই নাক মুখ চিপে জল দিয়ে গিলে হলেও ওটাকে খেয়ে নিই, ভাতের সঙ্গে মেখে খেতে পারি না, ওই মা গরম গরম রান্না করে তখনই আমি সঙ্গে সঙ্গে খেয়ে নিই। তো আমি আমার মতো সাধ্য মতো চেষ্টা করছি। তো ডাক্তার যেইভাবে যা খাওয়া দাওয়া করতে বলেছে মোটামুটি সবই খাওয়া দাওয়ার চেষ্টা করছি। তারপরে এবার জানি না, সব কিছু ওপরওয়ালার কাছে ছেড়ে দিয়েছি। তো সব কিছু ঠিকঠাক যাতে থাকে, ভগবানকে ডাকা ছাড়া এরপরে আর কোনো জায়গা নেই, বুঝেছো? হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে বলো যে pampa তুমি এই সময় এত পরিশ্রম করো না। দেখো মুখের কথাটা যতটা সহজ না, নিজের সংসার তো, তো এইটুকুনি আমি না করলে হবে না, বুঝেছো? হ্যাঁ, হয়তো আমি একটু বেশিই করি, আসলে কি করব বলো, এতদিনের অভ্যেস তো সেটা ছাড়তে পারি না, কি করব, সেই কারণে ওই একটু কাজকর্ম হয়ে যায়। আসলে আমি চোখের ওপরে নোংরাটা দেখতে পারি না, তো মা দিদি সবই করে, কিন্তু আমার মানে মন পছন্দ মতো হয় না, মনে হয় গোছাগাছিগুলো ঠিকঠাক হলো না, তো সেই কারণে একটু হয়ে যায়, তোমরা বুঝতেই পারো। তো যাই হোক, দেখো এদিকে সব পয় পরিষ্কার করা হয়ে গেছে, দিদি কাজ করে চলে গেছে, আর এই যে আমার দুধটাও দিয়ে গেছে। তো এখন দুধটাকে ফ্রিজে রেখে দেবো, কারণ কালকে রাত্রিবেলায় দুধ খাইনি, প্রত্যেক দিন দুধ খেতে পাচ্ছি না, কারণ আমার খুব গ্যাসের প্রবলেম হচ্ছে। তো আমি সেন্টার থেকে যারা আমাকে খাবার দিতে আসে ওদের আমি বলেছি, তো ওরা বলল যে না এখন কোনো ওষুধ তোমাকে দেবো না, তো ডাক্তারকে গিয়ে বলবে। এবার ডাক্তারের কাছে যাব, তারপরে তো বলবো যে গ্যাসের ওষুধ দেওয়ার কথা, কারণ আমার খুব গ্যাসের প্রবলেম হচ্ছে। সকালে টিফিন বানাবো, কালকে সেই রুটির তরকারি দিদি করেছিল না, ওই তরকারি আছে, তো এখন রুটি বানাবো, বানিয়ে তারপরেই খাবো।
রান্নাঘরের অবস্থা খুব খারাপ, খুব তাড়াহুড়ো করে রান্না করলাম, ভাত করলাম, স্নান করে এসেই ভাত বসিয়ে দিয়েছিলাম।
তারপরে চিংড়ি মাছ করলাম, মেয়ে পড়তে গেছিলো, ওকে দিয়ে চিংড়ি মাছ আনিয়েছিলাম। আর এখানে আমাদের ওই কালকে যে মা মাছটা কেটে রেখেছিল ওটা বার করে রেখেছি, এটা এখন রান্না করব। আর এদিকেও সব মোটামুটি একটা একটা করে গোছাচ্ছি, একটা একটা করে রান্না বসাবো। সোফাটা এখনও গোছানো হয়নি, বালিশ নামিয়ে নিয়ে এসেছি। এদিকে বসিয়েছি মোচা সেদ্ধ, তো মা কেটে রেখে গেছিলো, কারণ আমি তো একভাবে বসে বসে কাটতে পারি না, তো একটা একটা করে কাটছি আর একটা একটা করে বসাচ্ছি, মানে এই বসাবো। ভাত আর চিংড়ি মাছটা হয়ে গেছিলো, তো এখানে দিয়ে দিয়েছি, টেবিলে রেখে দিয়েছি। ভাত হয়ে গেছে, আর এখানে সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছটা করেছিলাম, যেটা মেয়ের গুলুর দুজনেরই খুব পছন্দ। গুলু ভাত দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেয়ে স্কুলে গেল। আর এবারে আমি রান্নাটা বসাবো, মোচা রান্না করব। ভেবেছিলাম একটু মোচার মধ্যেও চিংড়ি মাছ দেবো, কিন্তু মোচা মানে চিংড়ি মাছটা একদম অল্প, সেই কারণে আর দিলাম না। নিরামিষভাবেই একদম শুধু আলু দিয়ে মোচাটা করব, গরম মশলা ঘি দিয়ে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। খুব কষ্ট হচ্ছে কথা বলতে, শ্বাস নিতে আমার খুব একটু কষ্ট হচ্ছে, কালকে রাতের থেকেই একটু প্রবলেম হচ্ছে। আর এই কাজ টাজগুলো সেরে এসে স্নান করে এসেছি, কিন্তু আমাকে দেখলে কেউ বলবে না, আবার পুরো ভিজে গেছি। তো ভাবছি রান্নাটা একেবারে করেই নিই। দিদি গেল গুলুকে স্কুলে দিতে, আর এখানে লতি মাছ ছাড়িয়ে রেখে গেছে, এই লতিটা পেঁয়াজ দিয়ে ভাজা করব, ঠিক আছে। আর রান্না করবো এই যে ছোটো মাছের চচ্চড়িটা। তিন রকম রান্না করি, দেখি আমি করতে থাকি, তার মধ্যে দিদি চলে আসবে, যতটা পারবো ততটা আমি করতে থাকি, তারপরে এসে আবার ও করবে, ঠিক আছে। চলো আলাদা করে আর কিছু রেসিপি দেখালাম না, আমি ঝটপট করে করি, কারণ আমার শরীর একদম ভাল লাগছে না। তো মনের জোর নিয়েই এখন এইটুকুনি রান্না করতে থাকি, তারপরে দেখাচ্ছি।
এখনের শরীরের অবস্থা না বলা যায় না, কত সুন্দর সকালবেলার থেকে ঝরঝরে লাগছিল, কাজগুলো করছিলাম। বিশ্বাস করো স্নান করে এসে ওই যে রুটি বানালাম না, তারপর থেকে এত কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, থেকে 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 শ্বাস নিতে এত কষ্ট হয়, তখন আমার মনে হচ্ছে, আমার মনে হয় পুরো পৃথিবীটা ঘুরছে আমার সামনে। আমি মনে হয় চোখ বন্ধ করে একটু শুয়ে পড়তে পারলে বাঁচতাম, কিন্তু কি করব, রান্নাটা বসিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। তো দেখো এখানে আমি লতি ভাজাটা আর মোচাটা অর্ধেক করতে পেরেছি, তার মধ্যেই দিদি চলে এসেছিলো গুলুকে দিয়ে, ওর গুলুর আজকে পরীক্ষা ছিল। আমি আর বসতে মানে দাঁড়াতে পারছিলাম না, আমার গা হাত পা সমানে কাঁপছিল। তাড়াতাড়ি করে কি করলাম, মাথায় জল দিলাম, ঘাড়ে জল দিলাম, স্নান করিনি। তারপরেই জামা কাপড়টা আবার চেঞ্জ করলাম, পুরো ভিজে গেছিলাম। তো আমি দিদিকে বললাম এবার তুই যা পারবি কর, আমি আর পারছি না, এইবার আমি গিয়ে একটু শুয়ে পড়ছি, আমাকে আর ডাকিস না, যদি ঘুমিয়ে পড়ি আমি পরে উঠে খাবো। ব্যাস এই যে সেই শুয়েছিলাম সারা বিকেল থেকে সন্ধ্যে থেকে ওই শ্বাসকষ্ট, পরের দিন সকালে গিয়ে ঠিক হয়েছিল। এরপরে বলো আর video কিছু করা যায়, তাই এই অবধিই রেখে দিয়েছিলাম।